White হাউসে রিপাবলিকান সেনেটরদের সঙ্গে প্রাতরাশ টেবিলে বসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠক নিয়ে আলোচনা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের বক্তব্যে ট্রাম্প এমন এক ঘটনার কথা তুলে ধরেন যা শুনে উপস্থিত সবাই হাসিতে ফেটে পড়েন। ট্রাম্প জানান, শি জিনপিংয়ের পাশে ছজন করে কর্মকর্তা দাঁড়িয়েছিলেন আর প্রত্যেকেই সোজা হয়ে হাত পিছনে রেখে মুখ উঁচু করে। তিনি মজার ছলে বলেন, ওরা দাঁড়িয়েছিল একেবারে অ্যাটেনশন পজিশনে। আমি একজনকে কিছু জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কোনো উত্তর পাইনি। চীনের প্রেসিডেন্ট তাকে উত্তর দিতেও দিলেন না। আমি চাই আমার মন্ত্রিসভাও এমন আচরণ করুক। এই কথা শুনেই হাসির রোল ওঠে ওই ঘরে। এরপর ট্রাম্প মন্তব্য করেন, আমি জীবনে কোনো পুরুষকে এত ভয়ে ভয়ে থাকতে দেখিনি। তারপর ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে উদ্দেশ্য করে বলেন, তুমি তো এমন আচরণ করো না, তুমি কথার মধ্যে ঢুকে পড়ো, অন্তত দুদিন এমনভাবে বসো দেখি। ভান্স তখন মজার ছলেই সোজা হয়ে বসে পড়েন আর বাকিরা আবারও হাসতে শুরু করেন। গত মাসে দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর প্রথমবার মুখোমুখি বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীন মার্কিন বাণিজ্যিক টানাপোড়েন, প্রযুক্তি নীতি, বিরল খনিজ নিয়ন্ত্রণ সবই ছিল বৈঠকের আলোচ্য সূচিতে। বিশেষ নজর ছিল বিরল খনিজের উপর। মোবাইল ফোন ও বৈদ্যুতিক যান থেকে যুদ্ধবিমান, অসংখ্য আধুনিক প্রযুক্তির ভিত্তি এই উপাদান। বিশ্ববাজারে যা নিয়ন্ত্রণ মূলত চীনের হাতে। উল্লেখ্য, 2019 সালে জি-20 সম্মেলনে শি ট্রাম্প বৈঠকে দুপক্ষই আলোচনার মাধ্যমে দ্বন্দ্ব কমিয়ে সহযোগিতার পথে হাঁটার বার্তা দিয়েছিল। তখন চীনের প্রেসিডেন্ট জানিয়েছিলেন, সংঘাত নয়, সমঝোতার মধ্যেই দুই দেশের লাভ। ট্রাম্পও সেই সময় অতিরিক্ত শুল্ক আরোপ না করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে পরবর্তী বছরগুলিতে সম্পর্ক বারবার উত্তপ্ত হয়েছে নানা বাণিজ্য ও প্রযুক্তিগত সিদ্ধান্তে। চীন আমেরিকার মধ্যে শুল্ক সংঘাতে যুদ্ধবিরতির মেয়াদ 10ই নভেম্বর শেষ হচ্ছে। তবে সেই সময়সীমা আরও বাড়ানো হবে বলেই জানিয়েছে হোয়াইট হাউস। গত সেপ্টেম্বর থেকে চীন আমেরিকায় সয়াবিন কেনা বন্ধ রেখেছিল, যা ফের শুরু হতে পারে শীঘ্রই, এমনটাই আশাবাদী মার্কিন প্রশাসন। High news network.